প্রিয় ছাত্র ছাত্রীরা, তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই তোমাদের ইউটিউব চ্যানেল স্টাডি উইথ অয়নে, আর আমি অয়ন তোমাদের সাথে। আজকে আমাদের এই ভিডিওটা আমার যে সমস্ত ছাত্রছাত্রীরা একাদশ শ্রেণীতে পড়ো তাদের জন্য। একাদশ শ্রেণীর ইংরেজি সিলেবাসে মাদার টেরেসার Nobel Lecture থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেবো। তবে তার আগে জানিয়ে দিই, আজকের যে সাজেশনটি আমি তোমাদেরকে দেব, এই সাজেশনটি প্রস্তুত যিনি করে দিয়েছেন তিনি হলেন ইংরেজি এবং রাষ্ট্রবিজ্ঞান এই দুটি বিষয়ের অভিজ্ঞ শিক্ষিকা সর্বস্মিতা সাহা। তাই আমরা সর্বস্মিতা ম্যাডামকে ধন্যবাদ জানিয়ে আজকের পড়াশোনা শুরু করছি। মাদার টেরেসার Nobel Lecture থেকে তোমাদের প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি প্রত্যেকটা প্রশ্ন তোমাদের বলবো এবং ভালোভাবে তার মানেও বুঝিয়ে দেবো। প্রথম প্রশ্ন, Narrate in your own words the experience of Mother Teresa in an old age home. Mother টেরেসার একটি বৃদ্ধাশ্রমে যে অভিজ্ঞতা হয়েছিল তা নিজের ভাষায় বর্ণনা করো। এই প্রশ্নটাই তোমাদেরকে আবার একটু অন্যভাবে দিয়ে দিতে পারে। Sum up in a short paragraph Mother Teresa's experience at the old age home where she found the inmates unhappy despite being well provided for. মানে কি? Sum up in a short paragraph, একটা ছোট্ট অনুচ্ছেদে ব্যক্ত করো মাদার টেরেসা's এক্সপিরিয়েন্স, মাদার টেরেসার অভিজ্ঞতা। কি বিষয়ে অভিজ্ঞতা? At the old age home, সেই বৃদ্ধাশ্রমের অভিজ্ঞতা। হোয়ার she found, যেখানে তিনি খুঁজে পেয়েছিলেন বা দেখেছিলেন, the inmates unhappy, সেখানকার যারা বাসিন্দা তারা খুব অসুখী, despite being well provided for, তাদের যদিও সমস্ত আনন্দের জিনিসের যোগান দেওয়া ছিল, অর্থাৎ সমস্ত আনন্দের জিনিসের যোগান দেওয়া সত্ত্বেও সেই বৃদ্ধাশ্রমের মানুষগুলো অসুখী ছিল। এই বিষয়ে যে অভিজ্ঞতাটা হয়েছিল মাদার টেরেসার, সেটা একটা ছোট্ট অনুচ্ছেদের মাধ্যমে ব্যক্ত করো। চলে আসছি পরবর্তী প্রশ্নে। I had the most extraordinary experience with the Hindu family that had eight children. আমার সবচেয়ে অসাধারণ অভিজ্ঞতা হয়েছিল একটা হিন্দু পরিবারের সঙ্গে যাদের আটটি বাচ্চা ছিল। Which experience is Mother Teresa speaking of? Mother Teresa এখানে কোন অভিজ্ঞতার কথা বলেছেন? এই প্রশ্নটাই অন্যভাবে তোমাদেরকে দিয়ে দিতে পারে। Which real life incident did Mother Teresa cite when she wanted people to know and love their neighbours? এই প্রশ্নটার মানে কি? Which real life incident, কোন বাস্তবিক ঘটনা, did mother Teresa site, যেটা মাদার টেরেসা উদাহরণ হিসেবে দিয়েছিলেন, কিসের? When she wanted people to know and love their neighbours, যখন তিনি চেয়েছিলেন যে মানুষ তার প্রতিবেশীদের চিনুক এবং ভালোবাসুক। আমরা চলে আসি পরবর্তী প্রশ্নে। In what ways Mother Teresa appeal to the emotions of her audience? What stories does she share of her encounters with the poor in Kolkata? এই প্রশ্নটার মানে কি? ইন what ways, কোন কোন পদ্ধতিতে বা কিভাবে Mother Teresa appeal to the emotions of her audience, Mother Teresa আবেদন জানিয়েছিলেন তার শ্রোতাদের আবেগকে।
What stories does she share? কোন গল্প তিনি ভাগ করে নিয়েছিলেন of her encounters with the poor in Kolkata? কলকাতায় গরিব মানুষদের সঙ্গে তার সাক্ষাতের, অর্থাৎ কলকাতায় গরিব মানুষদের সাথে তার যে সাক্ষাৎ হয়েছিল সেই সাক্ষাতের কোন গল্প তিনি সবার সঙ্গে ভাগ করে নিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, Narrate the experience Mother Teresa had when there was great difficulty in getting sugar. যখন চিনি পাওয়া যাচ্ছিল না তখন মাদার টেরেসার যে অভিজ্ঞতা হয়েছিল তা সংক্ষেপে বর্ণনা করো। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে বলে দিই যে তোমাদের জন্য কিন্তু ইতিমধ্যেই অনেক গুরুত্বপূর্ণ সাজেশন এবং এমসিকিউ আমরা ইতিমধ্যেই আপলোড করে দিয়েছি আমাদের চ্যানেলে। সেই ভিডিওগুলোর লিঙ্ক তোমরা পেয়ে যাবে এই ভিডিওর উপরে আসা I button থেকে, অথবা তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়েও সেই ভিডিওগুলোকে দেখে নিতে পারো। আমরা চলে আসি পরবর্তী প্রশ্নে। Why does Mother Teresa believe that it is not enough for us to say I love God but I don't love my neighbour? এটার মানে কি? Why does Mother Teresa believe, কেন মাদার টেরেসা এই জিনিসটা বিশ্বাস করেন that it is not enough for us to say, যে আমাদের পক্ষে এই কথাটা বলা যথেষ্ট নয়। কোন কথাটা? I love god, আমি ভগবানকে ভালোবাসি, but I don't love my neighbour, কিন্তু আমি আমার প্রতিবেশীদের ভালোবাসি না। অর্থাৎ এটা যদি আমরা একসাথে করি তাহলে এই প্রশ্নটার মানে দাঁড়াচ্ছে যে কেন মাদার টেরেসা বিশ্বাস করেন যে এটা আমাদের পক্ষে বলা যথেষ্ট নয় যে আমি তো ভগবানকে ভালোবাসি কিন্তু আমি আমার প্রতিবেশীকে ভালোবাসি না। আমরা চলে আসি পরবর্তী প্রশ্নে। And she died with a smile on her face, এবং সে মারা গেল তার মুখে একটা হাসি নিয়ে। How did she die with a smile on her face? সে কিভাবে মারা গেল মুখে একটা হাসি নিয়ে? আমরা চলে আসব পরবর্তী প্রশ্নে, এবং এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। And that is what strikes me most. What strikes Mother Teresa the most? What solution does she suggest? এই প্রশ্নটার মানে and that is what strikes me most, এবং এটাই আমাকে সবচেয়ে বেশি আঘাত করে। What strikes Mother Teresa the most, mother টেরেসাকে কোন বিষয়টা সবচেয়ে বেশি আঘাত করে? What solution does she suggest, তিনি এর কি সমাধান বলেছিলেন? এই সেম প্রশ্ন কিন্তু অন্য একটা লাইন তুলেও তোমাদের দিতে পারে, সেই লাইনটা একটু মাথায় রেখো। I feel the greatest destroyer of peace today is abortion, এই লাইনটা তুলেও কিন্তু তোমাদের সেম প্রশ্ন দিতে পারে। এই ছিল আজকে Nobel Lecture থেকে তোমাদের সাজেশন। এই সাতটা প্রশ্ন তোমরা ভীষণ ভালোভাবে করো। আর বারবার করে আমি তোমাদেরকে একটা কথা বলে দিই যে টেক্সট বইটাকে খুব ভালোভাবে তোমরা পড়ে রাখো, প্রত্যেকটা লাইন ভালোভাবে পড়ে রাখো, কারণ টেক্সট বই পড়লে তোমাদের যেমন বড় প্রশ্ন লিখতেও সুবিধা হবে, তেমন কিন্তু তোমাদের এমসিকিউগুলো করতে বা শর্ট কোশ্চেন লিখতেও কিন্তু ভীষণ সুবিধা হবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে। তুমি যদি ভিডিওটা দেখে উপকার পেয়ে থাকো তাহলে বন্ধুবান্ধবদের সাথে প্রচুর শেয়ার করে দেবে। আর চ্যানেলে যারা নতুন এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।
আজকের জন্য এতটুকুই থাকলো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর মন দিয়ে পড়াশোনাটা চালিয়ে যাও।